আমি সত্যি দুঃখিত Abir, please believe me, I am sorry.
বর্দি ভাই, কি করছো?
হ্যাঁ,
হয়ে গেছে কাজ বাজ?
না না, এখনো পর্যন্ত তো কিছু হয়নি গো। ওদিকে আবার মা ডাকছে, আমি যে কোন দিকে যাব না।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি যাও, আমি আমি করে দিচ্ছি।
তুমি পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি? Thank you. আমি আসছি, দাঁড়াও এক্ষুনি শুনে আসি।
সরি. কেন সরি বলতে হচ্ছে তোমার সেটা তো জানাতে পারতে। আমাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে দিচ্ছ না, আমাকে উজাড় করে ভালোবাসতে দিচ্ছ না। আমার কষ্ট হচ্ছে সেটাও বুঝছো না পেখম। আর কথায় কথায় সরি বলে কি হবে?
কি করছিস?
ওই দেখ বিগ ব্রাদার, এ তো পুরো লাঞ্চ বক্স ড্রামা মনে হচ্ছে। মানে লাঞ্চ বক্সে করে বৌদির চিরকুট আসছে।
হ্যাঁ, কিন্তু সরিটা কিসের জন্য আবিরদা? না মানে এখনো তো ফুলশয্যার গন্ধই কাটেনি, তাই না?
না মানে বাড়ি থেকে বেরোনোর সময় মনে হয় বৌদি সবার সামনে গুড বাই কিসটা দিতে পারেনি, তাই না আবিরদা? তাই জন্য সরি।
অনেকবার বেড়েছিস তোরা, অ্যাসাইনমেন্টে গন্ডগোল হলে না কাকে গুড বাই বলে সব বুঝিয়ে দেব।
এ আবিরদা, একটু ইয়ার কি করতে পারবো না তোমার সাথে?
সেই তো
তবে হ্যাঁ, একটা কথা কি একটু সাহস করে বলতে পারি? মানে তোমাকে ভালোবাসি, তোমাকে নিয়ে চিন্তা করি, তাই জন্য আর কি।
সারাক্ষণ ফাজলামি করে যাচ্ছিস, কি বলি বল?
সেদিন রিসেপশনে বৌদি মানে যেমন রিয়্যাক্ট করলো, আমরা তো ঘাবড়েই গেছিলাম আসলে। আমি আর সুমন তো রীতিমতো আলোচনা করছিলাম যে কি হলো হঠাৎ।
আলোচনা মানে কনসার্ন আর কি। দেখো, যেটা বলতে চাইছি যে মানে বৌদির শরীর ঠিক আছে তো, সুস্থ আছে তো?
না মানে ও বলতে চাইছে যে সেদিন তো বৌদিকে স্বাভাবিকই দেখলাম, কিন্তু হঠাৎ করে ওরকম করে উঠলো, মানে কোনো সমস্যা হয়নি তো, সব ঠিক আছে তো আবিরদা?
হ্যাঁ সব ঠিক আছে, একটু প্রেশার ফল করেছিল তো ব্যাস, that's it, কোনো চিন্তা নেই, নাথিং টু ওয়ারি.
ও এটা তো ন্যাচারাল, মানে তাও যদি কোনো সমস্যা হয় কিন্তু আমাদের বলো, আমরা দুই ভাই কিন্তু আছি সবসময় তোমার সাথে।
হ্যাঁ একদম অলওয়েজ আছি।
I am glad অনেক কনসার্ন দেখিয়েছিস। লাঞ্চ শেষ করে কাজে যা।
একদম একদম।
ওকে।
অসুবিধাটা তো আমিই বুঝতে পারিনি। একবার দূরে ঠেলে দিচ্ছ, একবার ক্ষমা চাইছো, কি যে চাইছো পেখম আমি আমি সত্যি বুঝতে পারছি না, বুঝতে পারছি না আমি।